আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। RS family লাইফস্টাইলে সবাইকে welcome করছি আজকের একটি নতুন ভিডিও দেখার জন্য। তো এটা ছিল মূলত ওর বাবার একটা অফিসিয়াল ট্যুর। আজকের এই দিনটা প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারীর জন্য খুব বেশি স্পেশাল, কারণ এই দিন আসলে কোনো কর্মকর্তা কর্মচারী থাকে না, সবাই মানে মিলেমিশে একাকার হয়ে যায়। তো আমরা বেরিয়ে পড়েছিলাম সকাল 6টার সময় বাসা থেকে। আর এখানে আমরা যাচ্ছি মূলত হচ্ছে সাগরকন্যা কুয়াকাটাতে, এবং সাগরকন্যা কুয়াকাটাতে যাওয়ার পথে এত সুন্দর এই যে মানে নদী এবং ব্রিজ, এগুলা দেখলে আসলে মন ভরে যায়। দেখুন পানির ভিতরে কত সুন্দর সূর্যের আলো পড়ছে। তখন প্রায় 7টা বাজে। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম কিছু ছবি টবি তোলার জন্য। বাচ্চারাও একটু গাড়ি থেকে নেমেছে। মানে আসলে এই খুশিটা আসলে বলে বোঝানো যাবে না। আর সবার থেকে আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম, কারণ হচ্ছে যেহেতু আমি প্রথমবার আসলে সমুদ্র দেখতে যাচ্ছি, তো আমার এক্সাইটমেন্টটা একটু বেশিই ছিল। আর আমি বরিশালে আসছি প্রায় 2.5 বছর হয়ে গেছে, বাট আমি আসলে কুয়াকাটা এখনও পর্যন্ত যেতে পারি না, কারণ বাচ্চারা ছোট ছিল, এই কারণে আমি যাইনি। তো এবার ভাবলাম যে আর মিস করব না। যেতে যেতে আসলে আমরা এখানে কিছুটা সময় গাড়িকে দাঁড় করালাম, কারণ হচ্ছে এই ভাইয়ে দেখলাম যে কিছুটা মানে কয়েকটা বাঙি নিয়ে দাঁড়িয়ে আছে, এবং বাঙিগুলো এতটা ফ্রেশ এবং তাজা ছিল, এগুলো তার ক্ষেত থেকে তুলে এনেই আসলে এখানে নিয়ে এসে দাঁড়িয়েছে। এবং আমরা দেখে আসলে নেমে গিয়েছিলাম নেওয়ার জন্য। তো এবং আশা করি খেতেও অনেক বেশি ভালো হবে। তো রাস্তার পাশের ভিউটা দেখেন এত সুন্দর, আপনারা কিন্তু এইভাবে সৌন্দর্য উপভোগ করতে করতেই কিন্তু কুয়াকাটা পৌঁছে যাবেন। এখানে আরও আসলে ছবি তোলার জন্য নামতে চেয়েছিলাম পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের সামনে, সবাই আসলে নেমেছিল, বাট আমার মেয়ে ঘুমিয়ে গেছে, ছেলেও ঘুমিয়ে গেছে, এই কারণে আর নামতে পারিনি। তারপর একটু ফুটেজ আসলে আপনাদের উদ্দেশ্য করে নিয়ে রেখেছিলাম। এইভাবেই আসলে আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি কুয়াকাটা। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু ঢেউগুলা। আর আর দেরি করব না, তো আমি আসলে কোনো রকম ব্যাগটা রেখেই আসলে নেমে গেছি, মানে বিচে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। ওর আব্বুর কিছু ফর্মালিটি ছিল, সেগুলো পূরণ করছিল, আমরা এদিকে নেমে গেছি বিচে যাওয়ার জন্য। তো আসলে এই সৌন্দর্য আসলে ক্যামেরা বন্দি করলে বোঝা যাবে না যে এটা কতটা সুন্দর। এটা সরাসরি দেখলে আপনি বুঝতে পারবেন এবং আপনার মুখ দিয়ে অটোমেটিক আলহামদুলিল্লাহ বের হয়ে আসবে, কারণ আল্লাহর সৃষ্টি যে এতটা সুন্দর আসলে সেটা বলে কখনো মানে ভাষায় বলে শেষ করা যাবে না। তো যে যেভাবে পাচ্ছে সে সেভাবে কিন্তু আনন্দ করছে। তো এতক্ষণ যারা আমার কষ্ট করে ভিডিওটি দেখেছেন সবাই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অবশ্যই একটা কমেন্ট করবেন। তো আসলে আমি তো আর প্রফেশনাল ফটোগ্রাফার নয় যে আসলে ভিডিও ওইভাবে তো আসলে করতে পারি না, তারপর চেষ্টা করেছি আপনাদেরকে কিছুটা আনন্দ দেওয়ার, আমরা যে কতটা খুশি হয়েছি সে আর কিছুটা প্রমাণ <laughs> আমার ভিডিওতে রাখার। তো আমরা যে শুধু আনন্দ করছি এমনটা কিন্তু না, প্রত্যেকটা মানুষই এখানে খুব বেশি আনন্দ করছিল, মানে ছোট বড় সবাই।
মানে বড় মানুষগুলো যেন ছোট মানুষের মতো করে আনন্দ করছিল। তো দেখতেই পারছেন এখানে ঢেউগুলো কিন্তু বেশ বড় বড় ছিল। তো আমরা মানে আমি মাঝে মাঝে চিন্তা করছি আল্লাহর সৃষ্টি এতটা সুন্দর যে এখানে বসে থাকলে, দাঁড়িয়ে থাকলে আপনার মুখ দিয়ে অটোমেটিক আপনার সুবহান আল্লাহ বলতে ইচ্ছা করবে যে আল্লাহ আমরা তোমার দেয়া কত সৃষ্টি মানে সুন্দর সুন্দর নিয়ামতগুলো ভোগ করছি। আমার মেয়ে কিন্তু অলরেডি তার আঙ্কেলের সাথে একবার গোসল হয়ে গেছে, তার সমুদ্র স্নান হয়ে গেছে। আমার ছেলে একটু ভয় পাচ্ছিল নামতে, বাট সেও ভয়কে জয় করেছে, সেও সমুদ্র স্নান করেছে। তো আসলে পরিবার নিয়ে এখানে আসতে হবে এবং 2-3 দিন থাকতে হবে। আসলে আমাদের হাতে সময় কম ছিল, হুট করে প্ল্যান করা, মানে আসলে আমরা কুয়াকাটা এসেছিলাম। এটা যেহেতু ওর আবার আব্বুর অফিসিয়াল ট্যুর ছিল, মানে এই কারণে আমার জাস্ট একদিন আগেই মানে আমরা জানতে পেরেছি যে আসলে মানে হুট করে প্ল্যানটা করা হয়েছিল এবং আমরা এখানে এসেছি আর কি। তো আমার ছেলে কিন্তু ভয় পাচ্ছিল ঢেউ দেখে, বাট তার এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আসলে ও তো এগুলো তো অভ্যস্ত না। তারপরে কিন্তু মেয়ের ভিতরে ওই ভয়টা কাজ করেনি, সে যথেষ্ট আনন্দিত হয়েছে। তো আসলে মানে এই দৃশ্যগুলো মানে আজীবন আসলে আমার স্মৃতির পাতায় গাঁথা থাকবে এবং আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি মজা করেছিলাম। তো আসলে এই ভিডিওটা আমি দুই পার্টে শেয়ার করেছি, কারণ আমি যদি পুরো ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে যাই, আমি কোথায় কোথায় এখানে গিয়েছি, তো ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, এই কারণে আমি পুরোটা শেয়ার করতে পারিনি। তো আসলে এখানে যখন আমরা এখানে এসেছি তখন এখানে জোয়ার চলছিল, এই কারণে প্রচুর ঢেউ ছিল। আর সমুদ্রের পাড়ে বসে থাকবো আর ঝালমুড়ি খাবো না, এটা তো হতেই পারে না। তো ঝালমুড়ি মামাকে বললাম যে দুইটা ঝালমুড়ি মাখানোর জন্য। আমার এই মুড়িটা অনেক বেশি মজা ছিল। আমি মুড়ি মাখা একটু ভিডিও শ্যুট করতে চেয়েছিলাম, বাট আমার মেয়ের কাণ্ড দেখেন, সে সমুদ্রের মাঝে যাবে, সে কোনোভাবেই বসবে না। তার এই সমস্ত কাণ্ড দেখে আমরা হাসতে, আমি যখন ভিডিওটা এডিট করছি ভয়েস দিতে, আমি তো পুরো হাসতে হাসতে শেষ। আমি এটা স্মৃতিতে রেখে দেবো, আমার মেয়ে যখন বড় হবে তাকে দেখাবো যে তুমি ছোটোবেলায় যখন কুয়াকাটা গেছো তখন এরকম করেছো। আসলে জীবনে প্রথমবার সমুদ্র দেখার এই অভিজ্ঞতা মানে বলে বোঝানো যাবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এত সুন্দর একটা দিন আমাকে উপভোগ করার তৌফিক দান করেছে। আর আমার ছোট ভাইটাকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু অনেক বেশি আনন্দ করছিল। আর তার অনেক দিনের ইচ্ছা ছিল সে কুয়াকাটায় আসবে। হ্যাঁ, তো প্রায় আব্বা মা মারা যাওয়ার পরে তার এই খুশিটা দেখে আমি বেশ আনন্দিত। তো অনেক কষ্টে মেয়েকে বোঝানোর চেষ্টা করছি যে আম্মু তুমি আর গোসল করে না। সে পাক্কা 2 ঘন্টা যাবৎ সে সমুদ্রে গোসল করেছে, তারপরেও তার সে মানে রাগ করতেছে যে আরও গোসল করবে। আসলে বাচ্চারা মানে এরকম সুযোগ তো সবসময় পায় না, তো যখন সেটা পায় তারা আসলে মানে আর হারাতে চায় না। আর যেহেতু বাবার সাথে আছে তো আর তার আবদার আরও বেশি পরিমাণ বেড়ে যায়। তো ঢেউগুলো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর।
আমি খালি আমার মেয়ের কাণ্ডই দেখছি যে সে যে কি করছে, মানে সে কোনোভাবেই তীরে থাকবে না, সে অলওয়েজ সে সমুদ্রের মাঝখানে যে গোসল করবে। ছেলে অল্প একটু আসলে সমুদ্র স্নান করেছিল, বাট মেয়ে পাক্কা 2 ঘন্টা তার বাবার সাথে ভিজেছে। আমি তো ভাবছিলাম যে তার হয়তো ঠান্ডা ঠান্ডা লেগে যাবে, বাট আলহামদুলিল্লাহ তেমন কোনো সমস্যাই হয়নি। সকলকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ আমার এই ভিডিওটি দেখেছেন, এবং আপনাদেরকে নেক্সট পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিওতে। আল্লাহ হাফেজ।